আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি বাছুর। এই বাছুরের ল্যাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হয়েছে। 16 থেকে 17 দিন থেকে আক্রান্ত। এর মধ্যে গায়ের সবগুলো প্রায় মিলেই গেছে, কিন্তু তার নাকের মধ্যে ঘা বের হয়েছে। ঘা বের হওয়ার কারণে নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। তো মনে হচ্ছে যে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। 3 দিন চিকিৎসা দেওয়া হয়েছে, তাছাড়া চিকিৎসা আর দেওয়া হয়নি। তো আজকে আবার চিকিৎসা দিব। আর হলো টোটাল
কে জানে, আমার মনে থাকে না নে।
তাও 15 দিন পার হয়ে যায়নি, কিন্তু মিলিয়ে গেছিল।
10-15 দিন তো হবেই। হুম হুম।
কিন্তু এখানে গায়ের হলেন মিলিয়ে গেছে, কিন্তু ওই ইয়েগুলো নিয়ে আসে মাথা বলতে লাখ।
এগুলা মাথায় এই আকাম করছে। হ্যাঁ, কানও না ইয়া হচ্ছে, দেখো কানও ইয়া হচ্ছে, কান কি টপ টপ আসলো, থাকা থাকা খুব জ্বর আসছে কিন্তু।
আরে গায়ের সবগুলো নিয়ে দেবে গেছে। কানও জ্বর আসবে, ওই যে ওই ব্যথাটা তা আছে।
এক বালতি করে পানি দিল বাসের লোক করে হয়ে থাকে, পানি দিলে
হ্যাঁ, জ্বর যে আসে
আরাম পাই নাকি, লোক করে হয়ে থাকবে।
পারবে না, হয়তো 2 দিন 3 দিনে উঠবে না গো। আবার যখন এই খাড়া হবে তখন আর উঠতে পারবে না। কারণ হচ্ছে কি, ওই যে চামড়া গুলেন দেখো মোটা হয়ে গেছে, এরকম মোটা হয়ে গেছে।
পাই কিংবা ধুমরা ধুমরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চামড়া মোটা হয়ে যাওয়ার কারণে ওই চামড়াটা ভাঁজ হয় না খুব। ইয়ে করে এই যে এটা দেখছে না খুব গাছের মধ্যে, এই যে সাদা হয়ে ওটার জন্যই নিঃশ্বাস।
কে জানে না, ঠেকা ঠেকা হাও করে জিভা বের করতেছি।
এই যে দেখো, এটা দেখো, এটা দেখলে বুঝতে পারবেন। এটা তো এই যে হচ্ছে, কিন্তু এই যে যাচ্ছে, এটা আস্তে আস্তে, বুঝতে পেরেছেন?
এরকম
এটার ফুটে কত বড় দিয়েছেন, আর ওটার এটা ধরা লাগবে না, শুয়ে আছে।
ডিম ক্লিপতে। এটি ব্যারি লয়, এটি তুলাই দিবি।
এরা গড়া গোয়াল, এটি থাকে এত রে।
ওরা গোয়া
হয় ওই
হুম,
কেসে গরু।
পাড়ার বাড়ি,
অসুখ হচ্ছে। এটি বাড়ি দূরত বলে এটি থাকা লাগে এত এসে।
জায়গার খুবই সমস্যা। ধান না দিয়ে ওই ধান বেচবে, বেচে বাড়ি করবে। ওটাই হতে পারে তুড়ুক বেড়ে। দাদা তুড়ুক বেড়ে তো কোনো পারের ঘাট নেই,
হালকা তো দিন করবে একদিন।
হালকাতা ঈদের পর।